কোরআন প্রিয় বন্ধুগণ, যারা কোরআনুল কারীম রিডিং পড়া শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই ভিডিওটি হতে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, তাই সম্পূর্ণ না টেনে পুরো ভিডিওটিকে দেখার জন্য অনুরোধ রইল। আসুন এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল কুরাইশ ভালো করে বানান এবং রিডিং শিখে নিব ইনশাআল্লাহ। সূরাতুল কুরাইশ মাক্কিয়াহ, সূরাতুল কুরাইশ মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জের লি, লামে জের ইয়া জজম একালিপ লি, লি ই। প্রথমে হচ্ছে লি, তারপরে ই, লি ই। লাম খাড়া জবর একালিপ লা, লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি। কপ পেশ কু, রয়ে জবর ইয়া জজম রয়, কুরয়, শিন দুই যে শিন, কুরয় শিন। যখন আমরা এখানে থেমে যাব তখন শব্দটা উচ্চারণ হবে কুরাইশ। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। হামজা খাড়াজের একালিফ ই, লাম খাড়া জবর একালিফ লা, ই লা, ফাজের ফি, ইলাফি, হায়েজের মিমে জজম হিম, ইলাফিহিম, রয়েজের হায়ে জজম রিহ, লাম জবর লা, রিহলা, তায়ে জবর শিনে তাসদিদ সাত, রিহলাতাস, শিন যে শি, তায়ে জবর উপরে মোটা চিহ্ন চার আলিফ তা, সীতা, রিহলাতাশ শীতা। হামজা জের ই, সীতা ই, ওয়াই জবর সদে তাসদিদ ওয়াস, সদে জবর ইয়া জজম সই, ওয়াস সই, ফা জের ফি, ওয়াস সইফি। উচ্চারণ হচ্ছে ওয়াস সইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ফায়ে জবর লামে জজম ফাল, ইয়ায়ে জবর আইনে জজম ইয়া, ফাল ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, ফাল ইয়া বু, দালে পেশ ওয়াই জজম একালিফ দু, ফাল ইয়াবুদু, রয় জবর বায়ে তাসদিদ রব, বা জবর বা রব, ফালইয়াবুদু রব্ব, হা খাড়া জবর একালিফ হা, জালে জবর লামে জজম জাল, হা জাল, বায়ে জবর ইয়া জজম বাই, তাজতি বাইতি, ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত। এবার আমরা শেষের আয়াত বা চতুর্থ আয়াতটি শিখব। চতুর্থ আয়াতটি আছে আল্লাযী দিয়ে। আমরা আল্লাযীকে পড়ার জন্য এই আলিফের উপরে মনে মনে একটি জবর ধরে নিতে হবে। আর আলিফের উপরে জবর হলে তখন উচ্চারণটা হয়ে যায় হামজা। হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, আল্লা, জালে জের ইয়া জজম তিন আলিফ দি, আল্লাযী, হামজা জবর তয় জজম আত, আইন জবর আ, আ, মিম জবর মা, আতআমা, হাই ফেশ মিমে তাসদিদ হুম, আতআমাহুম, মিমে জের নুনে জজম মিউ, জিমে ফেশ ওয়াই জজম একালিফ জু, মিন জু, আইন দুই জের আইন, মিন জু, আল্লাযী আত'আমাহুম মিন জু'। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর এক আলিফ ওয়া, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, হাই পেশ মিমে তাসদিদ হুম, ওয়া আমানাহুম, মিমে জে নুনে জজম মিন, খয় জবর ওয়া জজম খাও, মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন, থামলে হবে ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় বন্ধুগণ, আমরা তো বানান করেছিলাম, এবার একটু রিডিং পড়ি সূরাটাকে। সূরাতু কুরাইশিম মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আচ্ছা, এ পর্যন্ত থাকলো।